দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক। আপনি আজকে বলেছেন শামশেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতিসহ রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণ ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে পীড়িত হিন্দুদের ধর্ণা অবস্থান থেকে মমতাকে কটাক্ষ শুভেন্দুর। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
বিএসএফ 11 তারিখে বিএসএফ যদি না থাকতো আপনার 35টা পুলিশ আহত হয়েছে, আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। murshidabad মালদায় মুসলিমরা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি। আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? হতে পারে? হতে পারে? ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? তাহলে দাঙ্গাবাজ কারা বলুন? দাঙ্গাবাজ কারা? आप लोग गलत कर रहा है।
কাছে একটা বার্তা।
She attended a meeting in Suti. Suti is not Dhulian. Suti is not Samserganj. Suti is not Mothabari. Chief Minister failed. उनकी मिशन आज पूरा फेल कर दी और 450 से ज्यादा victim family state human rights commission का बाहर धरना प्रदर्शन में है। 200 चेयर में है, बाकी बाहर है, as per the order of the honourable High Court.
Mamata Bandyopadhyay বলেছেন বিজেপি দাঙ্গা করছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না, বলছেন হাতা
খুনকে নিয়ে।
আপনারা দাঙ্গা করবেন না।
কাকে বলছেন?
স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? mamata banerjee যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার, দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, কাঠচোর।
বলছে আমি উনি
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।